এবারে আসা যাক বৈরুতের যে ঘটনা সেটার বিষয়ে। আপনারা জানেন বৈরুত বিস্ফোরণকে হিরোশিমার বিস্ফোরণের সাথে তুলনা করা হয়। শতাধিক মানুষ এ পর্যন্ত মারা গেছেন এবং সেখানে বাংলাদেশিও মারা গেছেন, আবার কয়েক হাজার মানুষ আহত হয়েছে। একটা বিষয় আপনারা নিশ্চয় খেয়াল করবেন, দিন যত যাচ্ছে আকস্মিক মৃত্যু, হঠাৎ মৃত্যুর পরিমাণ কিন্তু বাড়ছে। যুদ্ধ আগে এতটা হতো না, এখন যুদ্ধ হচ্ছে এবং আকস্মিক মৃত্যু হচ্ছে। আপনার বিমান দুর্ঘটনা হচ্ছে, ভূমিধস হচ্ছে, ভূমিকম্পে মানুষ মারা যাচ্ছে, আপনার বিভিন্ন স্থাপনা ধসে মানুষ মারা যাচ্ছে, আকস্মিক মৃত্যুর হার বাড়ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস দ্বারা আমরা জানতে পারি এটা কেয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে একটি আলামত। কেয়ামতের পূর্বাভাস, কেয়ামত যে নিকটবর্তী হয়ে যাচ্ছে তার অনেকগুলো পূর্বাভাসের ভিতরে একটা হলো এই যে কেয়ামতের পূর্বে পৃথিবীতে হঠাৎ মৃত্যুর পরিমাণ বাড়তে থাকবে, প্রায় হঠাৎ মৃত্যু বাড়বে। কয়দিন আগেই দেখেছেন আপনারা লঞ্চ ডুবিতে সদরঘাটে কতগুলো মানুষ মারা গেলেন। আবার নেত্রকোনায় এই যে কয়দিন আগে ট্রলার ডুবিতে বিশ বিশ জন মানুষ মারা গেলেন। এমনও আছে যে একটা পরিবারের বাবা, ছেলে, ভাতিজা, ভাগিনা সব সহ মারা গেছেন। এমনও আছে যে এক বাপের একটা ছেলে এক মেয়ে দুজনই মারা গেছেন এই ট্রলার ডুবিতে। আবার বৈরুতের ঘটনা দেখেন, সবাই শান্তভাবে হয়তো যার যার জায়গায় অবস্থান করছিল, শুয়ে আছে, ঘুমিয়ে আছে, এর মধ্যে বিস্ফোরণে তাদের মৃত্যু আসবে কেউ হয়তো কল্পনা করেনি। কেয়ামত যে নিকটবর্তী হয়ে যাচ্ছে এই সমস্ত ঘটনাগুলো সেটাকে আমাদেরকে বোঝাচ্ছে এবং ইন্ডিকেট করছে। আর দ্বিতীয়ত, কোরআনে কারিমের একটি আয়াতের বাস্তবতা এই সমস্ত ঘটনা থেকে, এই জাতীয় যত ঘটনা হয় সেগুলো থেকে আমরা বুঝতে পারি। প্রত্যেকটা ঘটনা কিন্তু অসংখ্য বার্তা আমাদেরকে দেয়, অসংখ্য মেসেজ আমাদেরকে দেয়, কিন্তু মেসেজটা রিসিভ করা বা মেসেজটাকে গ্রহণ করার মতো মানসিকতা আমাদের থাকে না। আমরা শুধুমাত্র ঘটনার বাহ্যিক দিক নিয়ে হয়তো আলোচনা করি, পর্যালোচনা করি, এর ভেতরকার যে মেসেজ বা বার্তা দেওয়া হচ্ছে সেগুলো আমরা নিতে পারি না। দেখুন, কোরআনে কারিমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন মানুষ জানে না যে পৃথিবীর কোন জায়গায় তার মৃত্যু লেখা আছে। কখন মৃত্যু আসবে এটা তো আমরা জানিই না, কোন জায়গায় আমার মৃত্যু লেখা আছে এটাও জানার কোনো উপায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম এই জন্য বলেছেন যে তোমাদেরকে মৃত্যুয়ে মুখোমুখি হবে এবং ধরে ফেলবে।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুউচ্চ এবং অত্যন্ত উঁচু দালানের মধ্যে, দুর্গের মধ্যে থাকো, তারপরেও সেখানে তোমাদের মৃত্যু পৌঁছে যাবে। এই করোনার সময় আপনারা দেখতে পাচ্ছেন এমন কিছু মানুষের মৃত্যু হয়েছে যাদের সতর্কতার কোনো কমতি ছিল বলে আমরা বলতে পারি না। আমরা এই কথা প্রায় বলার চেষ্টা করি। বড় বড় শিল্পপতি, মন্ত্রী, মিনিস্টার এবং গোটা পৃথিবীর প্রায় সব দেশে প্রভাবশালী ব্যক্তিদের অনেকেই কিন্তু এই করোনা আক্রান্ত হয়ে মারা গেছেন। ভারতের অন্যতম নীতি নির্ধারক পর্যায়ের ব্যক্তিত্ব অমিত শাহ, তিনিও করোনা আক্রান্ত হয়েছেন, আপনারা জানেন। এই লোকগুলোর কিন্তু অরিজিনাল এন নাইনটি ফাইভ সংগ্রহ করাটা কঠিন ছিল না, আপনার আমার জন্য কঠিন, অনেক দামের, বিরল, অরিজিনালটা পাওয়া যায় না, কিন্তু তাদের জন্য অরিজিনাল এন নাইনটি ফাইভের কোনো ঘাটতি ছিল এটা বলার সুযোগ নাই। আমরা হয়তো অনেক গাদাগাদি করে বাসা বাড়িতে থাকতে হয়, মিটিং করতে হয়, সেটিং করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, কাজে কামে থাকতে হয়, তাদের যথেষ্ট দূরত্ব বজায় রেখে কাজ করবার মতো পর্যাপ্ত জায়গারও অভাব নাই। তারা আমাদের মতো এত বেশি মানুষের সাথে ঢলাঢলি বা মেশামেশিও করেন নাই। এরপরেও তাদেরকে এই ভাইরাস সংক্রমণ করেছে এবং এই ভাইরাসে সংক্রমিত হয়ে তারা মৃত্যুবরণ করেছেন। এসব ঘটনাগুলো আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালাকে রুখবার মতো কোনো ব্যবস্থা পৃথিবীর কারোর কাছেই নাই। এজন্য একজন জ্ঞানী মানুষের কাজ হলো সতর্কতা নিজের জায়গা থেকে অবলম্বন করবে, ঠিক আছে, তবে ভরসা থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। আল্লাহ যদি চান, কোরআনে কারিমে এই কথাকে বিভিন্নভাবে বলেছেন। কোরআন বললে তখন আমাদের জিনিসটাকে পানসে মনে হয়, কিন্তু বাস্তব ঘটনার সাথে যখন মিলাই তখন কোরআনের বাস্তবতা আমাদের কাছে জলজল করে ওঠে। কোরআন বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোমাকে কোনো ক্ষতি সাধন করতে চান তাহলে ফালা রাদ্দা, পৃথিবীতে কেউ সেটাকে খণ্ডন করবার কোনো ক্ষমতা নাই। কোনো এন নাইনটি ফাইভ মাস্কে কুলাবে না, কোনো হ্যান্ড স্যানিটাইজারে কুলাবে না, কোনো সতর্কতা কুলাবে না, যদি আল্লাহর ফয়সালা থাকে। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর ক্ষতি থেকে বাঁচাতে চান তো পৃথিবীর সবাই মিলে তার চুল পরিমাণ, পশম পরিমাণ কোনো ক্ষতি করবার ক্ষমতা রাখে না। প্রয়োজন আল্লাহর প্রতি সেই তাওয়াক্কুল এবং ভরসা, আস্থা। আল্লাহ জন্য বলেছেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখবে তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, সেজন্য সতর্কতামূলক সমস্ত পন্থা অবলম্বন করা উচিত, ঠিক আছে, তবে আমাদের এই বিশ্বাস থাকতে হবে মৃত্যু আমার কোন ভূখণ্ডে কোথায় লেখা আছে আমি জানি না, সেজন্য মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকা উচিত।
কোনো সময় নেই। আমরা কিন্তু বেশিরভাগ মানুষ ইবাদত বন্দিগি, ভালো কাজ এগুলোকে পেছাই। এখনো বয়স হয়নি। একজন ইয়াং মানুষ যদি দাঁড়িয়ে রাখে, সুন্দর করে নামাজ কালাম পড়ে, তার বাবা মাই বলে, সমাজ তো দূরের কথা, যে বাবা এত সকাল হুজুর হওয়ার দরকার কি, আরো তো সময় আছে, এখনো তো ইয়াং তুমি। অনেক ভাই আছেন যারা হয়তো এখনো ইয়াং বা মধ্য বয়সে আছেন, হজ করতে চান না। হজের কথা বললে বলে যে এত সকাল হজ করে ফেললে কেমন হয়, আরো পরে করব। ভাবটা এমন যে এত সকাল হজ করে ফেললে হাজী সাহেব হয়ে গেলে তো আর খারাপ কাজ করা যাবে না। হজ না করলে কিছু আরো কিছুদিন বদমাইশি, দুষ্টমি, বাদরামি, খারাপ কাজ এগুলো মনে হয় করা যাবে। আসলে কি ব্যাপারটি সেরকম? হজের সাথে খারাপ কাজের কোনো সম্পর্ক আছে? হজ করলে আর খারাপ কাজ করা যাবে না, হজ করার আগে করা যাবে? কখনোই তো করা যাবে না। তো এই যে আমরা পিছাচ্ছি, যে লোকগুলো ট্রলার ডুবিতে মারা গেলেন, সকালেও তাদের ফেসবুকে ছবি তারা আপলোড করেছেন, তারা খিচুড়ি দিয়ে ট্রলারে বসে নাস্তা করে যাত্রা শুরু করছেন হাসি মুখে। তাদের কেউই জানতো না যে এই খাবারটা তাদের জীবনের শেষ খাবার। তাদের কেউই জানতো না যে ঢাকা থেকে তারা এই নেত্রকোনা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়েছে, মূলত ওই জায়গায় তাদের মৃত্যু লেখা আছে, তারা মৃত্যুর দিকে যাচ্ছে, এটা তাদের কেউই জানতো না। প্রিয় ভাইয়েরা আমার, আপনি আমি কত গন্তব্য ঠিক করছি, কত টার্গেট ঠিক করছি, হয়তো ওই টার্গেটই আমার মৃত্যু লেখা। আমি সেখানে উন্নয়ন দেখছি অথচ সেখানে আমার পতন, আমি সেখানে আমার জীবন দেখছি অথচ সেখানে আমার মরণ, আমি সেখানে আমার ভালো দেখছি অথচ সেখানে আমার মন্দ। এই জায়গাগুলো, বিশ্বাসের জায়গাগুলো যখন খুব পরিষ্কার করতে পারবো, খুব শক্তিশালী করতে পারবো, খুব মজবুত করতে পারবো, ইমান যখন পাকাপোক্ত হবে, তখন কিন্তু জীবনটা সুন্দর হয়ে যাবে। অতএব আসুন, ইবাদতের জন্য, সৎকর্মের জন্য কোনো বয়সের অপেক্ষা না করি, এখনই শুরু করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। যে সমস্ত মানুষগুলো মারা গেছেন তাদের কেউই আগে থেকে জানতেন না, হয়তো আপনার আমার মতো তারাও অনেক স্বপ্ন লালন করেছেন, নিশ্চয়ই তাদের অনেক স্বপ্ন ছিল, অনেক টার্গেট ছিল, দোষের নয় সেটা, কিন্তু মৃত্যু কোনো স্বপ্ন পূরণের জন্য অপেক্ষা করবে না। এই বাস্তবতাকে মাথায় রেখে আপনি স্বপ্ন দেখেন, দোষ নাই, টার্গেট করেন, দোষ নাই, কাজ করেন, দোষ নাই। দোষের হবে তখনই যখন আপনি মৃত্যুকে ভুলে যাবেন, যখনই আপনি আপনার আল্লাহর মুখোমুখি হওয়াটাকে ভুলে যাবেন, জীবনের আসল বাস্তবতাকে উপলব্ধি করতে পারবেন না, সেটাই হবে আপনার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা এবং দুঃখজনক অধ্যায়। অতএব বৈরুতের ঘটনা থেকে এবং ট্রলার ডুবির ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না, সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত। আল্লাহর কোনো একজন নেককার বান্দাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি যদি জানতে পারেন আজকে মালাকুল মউত আসবে, আজ মালাকুল মউত আসবেন, মালাকুল মউত এসে আপনার জান কবজ করবে। মালাকুল মউত জানেন তো আপনারা? মালাকুল মউত মানে কি?
মৃত্যুদূত, মানুষের জান কবজ করার দায়িত্বে যে ফেরেশতা আছেন তাকে কি বলা হয়? মালাকুল মউত। আমাদের সমাজে তাকে আজরাইল বলে চিনি। কোরআন এবং হাদিসের কোথাও আসলে আজরাইল বলা হয়নি। আজরাইলটা আমরা জানি। কোরআনের শব্দ হলো মালাকুল মউত আল্লাযী উক্কিলা বিকুম, এটা কোরআনের আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও তাকে মালাকুল মউত বলা হয়েছে, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। যাই হোক, আজরাইল বললে কোনো গুনাহ হবে না, কিন্তু হাদিস এবং কোরআনের ভাষাটা হলো কি? মালাকুল মউত। তো এই মালাকুল মউত সে কখন আসবে, কোথায় আসবে, কাউকে তো বলে আসবে না। অতএব তার আগমনের জন্য একজন নেককার বান্দাকে প্রশ্ন করা হয়েছে যে আপনাকে যদি বলা হয় আজ মালাকুল মউত আপনার সঙ্গে সাক্ষাৎ করবে আপনার জান কবজ করার জন্য, অর্থাৎ আজকে আপনার জীবনের শেষ দিন, তাহলে আপনি কি আমল করবেন, রুটিনটা কি হবে আমাকে একটু বলে দেন। নিশ্চয়ই জীবনের শেষ দিনের রুটিনটা অনেক ঠাসা নেক আমলে পরিপূর্ণ হবে। দুনিয়ার কোনো কিছু নিয়ে আর ভাববেন না, বিল্ডিং উপরের দিকে তোলার চিন্তা মাথা থেকে ফেলে দিবেন, আপনার আজকে মরণ, এসব চিন্তা সব বাদ হয়ে যাবে। নিশ্চয়ই আপনার ব্যাপক একটা পরিবর্তন হবে। আপনি কিভাবে সেদিনটা কাটাবেন আমাকে একটু বলেন। কোনো একজন নেককার মানুষকে একজন মানুষ প্রশ্ন করেছিলেন, তিনি তখন জবাবে বলেছেন, বাবা আমি যদি জানি যে আজ আমার মৃত্যু হবে, মালাকুল মউতের সাথে আজ আমার সাক্ষাৎ হবে, তো গতকালকে আমার যে রুটিন ছিল আজ রুটিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন আসবে না, একই রুটিন থাকবে। তো বলেন এটা কিভাবে সম্ভব? তিনি বললেন যে এটা এই জন্য সম্ভব যে আমি তো প্রতিদিনই মৃত্যুর জন্য প্রস্তুত থাকি, আমি তো প্রত্যেকটা দিনই মনে করি যে আজ হয়তো আমার জীবনের শেষ দিন, হয়তো আমি আজ বাহিরে গেলে আর আসার সুযোগ হবে না, হয়তো আমি দাঁড়ানোর পরে আর বসার সুযোগ হবে না, হয়তো বসার পরে আর দাঁড়ানোর সুযোগ হবে না, আমি তো সর্বদা প্রস্তুত থাকি। এটাই হলো বুদ্ধিমান মানুষের কাজ। আল কাইয়িসু মানদানা নাফসাহ ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান সে যে ব্যক্তি নিজের বাস্তবতাকে বুঝতে পেরেছে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করতে পেরেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। সেই সাথে আমরা জানিয়ে রাখি যে আবু দাউদ এবং নাসাই সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু মৃত্যুকে শাহাদাতের মৃত্যু বলে অভিহিত করেছেন। তার মধ্যে একটা হলো আগুনে পুড়ে যদি কেউ মারা যায়, অথবা ভবন ধসে যদি কোনো বিল্ডিং ধসে, গাড়িতে চাপা দিয়ে কোনো কিছু ধসে যদি মারা যায়, এই ব্যক্তির এই মৃত্যুটাকে শাহাদাতের মৃত্যু বলে আখ্যায়িত করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার কেউ যদি পানিতে ডুবে মারা যায়, তো সেই মৃত্যুটাকেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাতের মৃত্যু বলে আখ্যায়িত করেছেন। তবে এই শহীদদের মর্যাদা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে যদি কেউ মৃত্যুবরণ করেন জেহাদে, তাহলে সেই মৃত্যুর সমপরিমাণ হবে না, কিন্তু এটাও শহীদদের মর্যাদার মতো মৃত্যু। আখিরাতে তারা শহীদদের মর্যাদা পাবে, কিন্তু দুনিয়াতে সাধারণ মানুষের মধ্যে তাদের গোসল এবং দাফন কাফন করা হবে। সেই হিসাবে আমরা বলতে পারি যারা ট্রলার ডুবিতে মারা গেছেন ইনশাআল্লাহ তারা শাহাদাতের মর্যাদা পাবেন, এবং যারা বৈরুত দুর্ঘটনায় বিস্ফোরণে মারা গেছেন, তারাও ইমানের সাথে যেতে পারলে ইনশাআল্লাহ শাহাদাতের মর্যাদা লাভ করবেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন, আমরা দোয়া করি, বলুন আমিন।